গাবতলীতে ভাড়া বর্তমানে অনেক বেশি, মানে এখন বাস ভাড়া প্রায় ডাবল। মানে আগে আমরা 180 টাকা সেলফি যেতাম, এখন 300 টাকা যাচ্ছে সেলফিতেই। আর আপনার এই জায়গাতে যে বাসগুলো যাচ্ছে রাবেয়া, ও ভাড়া আগে যেতাম হলো 350, 400 টাকায়, আর এখন যাইতেছে হলো 600 টাকা। মানে ডাবল হয়ে গেল না ভাড়াগুলো, প্রত্যেকটা বাসের ভাড়া এখন ডাবল। এত বেশি ভাড়া নিচ্ছে, বলতেছে এখন সবার ভাড়া বেশি, মানে ওরা ওই ভাড়া নিজেরাই বাড়াইছে, নিজেরাই বাড়াইছে। আমার বলতেছে মালিক সমিতি ওইখানে জিজ্ঞেস করো, ভাড়া সব এখন বাড়তি। জি, অভিযোগের ভিতরে এখন কার কাছে বলবো, কার কাছে বলার তো নাই। ভাড়া যদি বেশি চায়, কারো তো কিছু করার নাই। এখন তো সবার বাড়ি যাওয়া লাগবে, এমন একটা অবস্থা যে ভাড়া বেশি দিলেও যাইতে হবে, মানে বাধ্য আমরা এখন। আমি ইয়াতে রাজবাড়ি যাচ্ছি। আজকে 14 তারিখে ছুটি, আর 21 তারিখে আমাদের অফিস করতে হবে। আমি মিরপুর 6-এ অফিস আমাদের।
যাত্রীর চাপ সকাল থেকে অনেক ছিল, এখন একটু কমে গেছে।
যাচ্ছি ভাই হচ্ছে ঈদ উপলক্ষে গ্রামের বাসা মেহেরপুর জেলা, মেহেরপুর জেলাতেই যাচ্ছি নিজ বাসায় ঈদ কাটানোর জন্য, স্পেশালি কুরবানি ঈদ এর জন্য যেতে হচ্ছে আর কি, পরিবারের সাথে একটা আনন্দ ঘন সময় কাটানোর জন্য আর কি যেতে হচ্ছে। এটা আসলে বছরে আমরা দুইটা আনন্দের দিন পাই, সবাই একসাথে মিলে, পরিবারের সবাই মিলে একসাথে এই দিন দুটোকে উদযাপন করার জন্য আমরা এই যে দূর দূরান্ত থেকে নিজ এলাকাতে ছুটে যাওয়া, এর মধ্যে একটা যেমন কষ্ট আছে, জার্নির ভিতরে অনেক কষ্ট আছে, তারপরেও একটা আনন্দ কাজ করে যখন পরিবারের লোকগুলোকে একসাথে নিয়ে ঈদ কাটাতে পারি। আসলে টিকিটের একটু সমস্যা তো হয় আসলে। দেখেন, আমার তো যে টিকিটের জন্য মানে প্রত্যাশা ছিল, নিজের মন মতো টিকিট তো পাই নাই, একেবারে লাস্ট সিটে টিকিট পাইছি টিকিট, এখন এসে অবশ্য টিকিট পাওয়া যাচ্ছে না।
Desher Kantha.
আজ থেকে 10 দিন, প্রায় 7-8 দিন আগে টিকিট কেটে গেছে, তারপরেও ঠিক নিজের মন মতো টিকিট পাই নাই। আর যে কারণে দেখা গেল যে ওই যে পিছনের সিটগুলোতে দেখা গেল জার্নি করলে একটু কষ্ট হয়। আবার এই যে রাস্তার যে পরিস্থিতি, মনে করেন যে অনেক জ্যাম, মনে হচ্ছে না যে আজকে ঠিক টাইমে বাসায় পৌঁছাতে পারবো। এই যে একটা ভোগান্তি ভাই, এটা ভেবেই তো ভয় লাগতেছে। জার্নি সচরাচর আমাদের 7 থেকে 8 ঘন্টা লেগে থাকে, তো এখন যেটা দেখতেছি মনে হচ্ছে 10 ঘন্টার উপরে লেগে যাবে। দাম ভাই যেটা ছিল আসলে সেটা বলবো না, তো ঈদ উপলক্ষে তারা টিকিট প্রতি 100 টাকা বেশি রাখছে আর কি। জি জি, তো মোটামুটি ঠিক আছে, ঈদ উপলক্ষে এটা ঠিকই আছে। ঈদের এই যে সময়, এই সময় পরিবারের আসলে হ্যাঁ অবশ্যই ঈদ মোবারক জানাতে চাই আমার পিতা মাতাকে, বিশেষ করে আমার ফ্যামিলির বাকি সদস্য সবাইকেই আমি ঈদ মোবারক জানাতে চাই। ভালো ঈদ কাটুক, ঈদের শুভেচ্ছা জানাই সকলকে, আর সকলের কাছে দোয়া চাই।